আমাদের যে শিক্ষা যে খাত যেটা, যেমন আমি নিজে, আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা হলে থাকতাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি।
হুম
আমরা যখন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি তখন কিন্তু সিঙ্গেল সিটেড রুমে, আমরা যখন মাস্টার্সে চলে গেলাম তখন আমরা সিঙ্গেল সিটেড রুম, আর ডবল সিটেড রুমে হচ্ছিল দুজন থাকতাম অনার্স পর্যন্ত, আর সিঙ্গেল সিটেড রুমে একজন। এখন হচ্ছিল এক একটা রুমে ডবল সিটেড রুমে 7 থেকে 8 জন থাকে, সিঙ্গেল সিটেড রুমে 4 জন থাকে। তাহলে এই অবস্থায় তো রুমে তো পড়ালেখার কোনো পরিবেশ নাই। লাইব্রেরিতে গিয়ে যে পড়ালেখা করবে সেখানেও কিন্তু লাইন ধরে থাকতে হয়, মানে 9টার সময় লাইব্রেরি খুলে 7টার সময় গিয়ে সবাইকে লাইন দিতে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার কোনো পরিবেশ ছিল না। এখন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে, অছাত্র যারা তাদেরকে বের করে দিতে হবে, তারপরে ওই যে গেস্ট রুম বা গণরুম যেটা ছিল এটা বন্ধ করে দিতে হবে।
হুম
এবং পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু এই আমি পাকিস্তানেও দেখেছি, ইন্ডিয়াতেও দেখে গেছি, বিশ্ববিদ্যালয়ে কিন্তু রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নেই, অর্থাৎ মানে যে পলিটিক্যাল অর্গানাইজেশনের অ্যাফিলিয়েটেড হিসেবে কোনো ছাত্র বা শিক্ষক সংগঠন নাই।
হুম হুম
আমাদেরও কিন্তু এই যে নির্বাচন বিষয়ক আইন যায়, যেটা representation of the people's order, ওটার মধ্যে হলো আপনার এই যে পলিটিক্যাল পার্টিজ রেজিস্ট্রেশন নতুন একটা অধ্যায় ওটার ভিতরে ইনসার্টেড হয়েছে 2008 সালে।
হুম
এবং সেখানে একটা এই যে অনুচ্ছেদ আছে, সেখানে বলা হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের সহযোগী হিসাবে কোনো ছাত্র সংগঠন, শিক্ষক সংগঠন অথবা শ্রমিক সংগঠন থাকতে পারবে না। কিন্তু আমরা দেখলাম কি বা আমরা দেখছি কি যে যারা যে বিদায়ী সরকার, যে তাদের ছাত্র সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আধিপত্য ছিল, তাদের শিক্ষক সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আধিপত্য ছিল, তাদের শিক্ষক সংগঠনের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে এই যে যেসব বেসরকারি বিশ্ববিদ্যালয়, সরি পাবলিক ইউনিভার্সিটি ছিল বা আছে, সেগুলোতেও আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা এই যে ক্ষমতাসীন দলের রাজনীতির সাথে সম্পৃক্ত তাদেরকে ভিসি হিসাবে নিয়োগ দেওয়া হতো।
হুম প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে।
তো এখন যদি ধরেন বিশ্ববিদ্যালয়ের ভিসিকে যদি রাজনৈতিক বিবেচনায় যদি নিয়োগ দেওয়া হয়, ওই বিশ্ববিদ্যালয়ে কখনো কিন্তু শিক্ষার সুষ্ঠু পরিবেশ আসবে না। তিনি কিন্তু তখন ওই যে তিনি যে রাজনৈতিক দলের আদর্শ মানে আশীর্বাদ পুষ্ট হয়ে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, ওই রাজনৈতিক দলের রাজনীতি তিনি হচ্ছিল বাস্তবায়নের চেষ্টা করবেন।
হুম।
তো এগুলো যদি আমরা আপনি যদি
সেই সংস্কৃতি থেকে কি আসলে আমরা বেরিয়ে আসার চেষ্টা শুরু হয়েছে বলে মনে হয় আপনার?
না সেই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে।
হুম।
বেরিয়ে আসতে যদি না পারেন আপনি, তাহলে কিন্তু আমাদের এই যে না প্রক্রিয়াটা শুরু হয়েছে কিনা আমরা
মানে প্রক্রিয়াটা কি শুরু হয়েছে ইকতেদার আহমেদ? না, আমরা তো সোশ্যাল মিডিয়াতে দেখছি যে এই যারা এভাবে নিয়োগ পেয়েছিলেন তাদের সবাইকে এক ধরনের পদত্যাগের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে।
না না তারা চলে গিয়েছে, যারা এভাবে নিয়োগ পেয়েছেন তারা চলে গিয়েছে। এরপর নতুন যাদেরকে নিয়োগ দিতে হবে ওভাবে তো নিয়োগ দিতে হবে। আমি আপনার টকশোতে বলেছি বা অন্যান্য টকশোতে বলেছি যে বাংলাদেশে কিন্তু যোগ্য লোকের কিন্তু অভাব নাই, কিন্তু বিগত সরকারের সময় আমরা দেখেছি যে যোগ্য লোক কখনো মূল্যায়িত হয় নাই।
হুম
ওনারা হচ্ছিল দলকানা লোককে, তাদের দলের রাজনীতির প্রতি যারা অনুগত তাদেরকেই তারা নিয়োগ দিয়েছে এবং তাদেরকে অবাধে দুর্নীতি করার সুযোগ দিয়েছে।
হুম। অবশ্যই।
এবং একটা লোক যদি অবাধে দুর্নীতি করে তখন সে কিন্তু তখন হচ্ছিল তার হচ্ছিল নৈতিকতা, নীতিজ্ঞান বলে কোনো কিছুই থাকে না, তখন তাকে দিয়ে আপনি যে কোনো কাজ করাতে পারবেন। এবং এটাই কিন্তু হয়েছে বিগত সরকার। আমরা দেখেছি যে তারা যে পুলিশ বলেন, প্রশাসন বলেন, বিচার বিভাগ বলেন, যারা তাদের আনুকূল্য পেয়ে বিভিন্ন এই যে বিভাগে শীর্ষ পদে নিয়োগপ্রাপ্ত হয়েছে, এরা মানে হ্যাঁ, দলের স্বার্থে চরিতার্থ করেছে।
হুম। তারা দলের স্বার্থেই চরিতার্থ করেছে। হুম।